চাইছিল তো আমি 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 নিজে নিজেই দিচ্ছি যে তার সাথে শেয়ার বা তার সাথে কোনো সম্পর্ক আমি আর কি নিজের সব কিছু করতে পছন্দ করতাম তো আমি যখন আমি পার্লারটা দেওয়ার পর পরই আমি যত যন্ত্রণা অসহ্য আমার জীবনে যত লাইফে যত কষ্ট আমি পার্লারটা দেওয়ার পর পরই আমি এত হ্যারাসমেন্টের শিকার হচ্ছি তো যখন আমি ফার্স্টে পার্লার দিই তখন থেকে কেউ না কেউ আর ডিস্টার্ব করে কেউ না কেউ আসে তারপরে ছেলে মানুষ তখন আমাকে এমনভাবে হুমকি দেওয়া হয়েছে আমার পুরো পরিবার মায়েরা ফেলবে তারপরে প্রায় আমার পার্লারে এসে ছেলে মানুষ সামলা দিত তো যখন নাকি এরকম করতো আমি খুবই আর কি এতটা ভেঙে পড়ি তখন আমার মনে হইল যে এই জায়গাটা চেঞ্জ করা উচিত কিন্তু তারপর আমি চেঞ্জ করতাম না মানুষের একটা জায়গা চেঞ্জ করতে গেলেও কিন্তু দুই মাস তিন মাস সময় লাগে যারা নাকি বাসা ভাড়া ভাড়া থাকেন যাদের নাকি দোকান আছে তারা কিন্তু জানেন কিন্তু আমি চব্বিশ ঘন্টার ভিতরে ওখান থেকে আমি আমার বাচ্চা কাচ্চা আমার সন্তানদেরকে নিয়ে আমার হাজবেন্ডকে নিয়ে আমি পালায় যাই চব্বিশ ঘন্টার ভিতরে কেন আমাকে এরকম অত্যাচার করে আচ্ছা এই ঘটনা হচ্ছে কোথায় মানে তখন আপনার পালাটা কোথায় ছিল আমার পালাটা ছিল আগে ছিল আগে ছিল এটা আসুলিয়া আশুলিয়া বসুন্ধরাতে ছিল আসলিয়া বাইপিল বসুন্ধরা বাইপিল বসুন্ধরা কি হামলা করতে। তো হামলাটা এটা আমি বুঝতে পারতাম যে আমার শত্রু একজনই যে আমি তাকে শত্রু মনে করি না তাকে আমি অনেক কাছের মানুষ মনে করতাম অনেক আপন মানুষ মনে করতাম কিন্তু সে সে ছাড়া কখনো আমাকে এই ধরনের কেউ করতে পারবে না কারোর সাহস নাই যে এরকমের কিছু করার কারণ আমি আজ পর্যন্ত কোনো দিন আমি এরকমের হাজব্যান্ডের শিকার হইনি যে আমি বালারটা দেওয়ার পরে যতটুকু অশান্তি করি তো ওইখান থেকে আমি একদিন চব্বিশ ঘন্টার ভিতরে রাতারাতি আমি চলে আসি একদিনে মনে হয় আমি মনে হয় রাতে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ভোর পাঁচটার দিকে সারা রাত আমি জিনিসপত্র গুছাইছি সারা রাত এমনভাবে তারা প্ল্যান করেছে যে আমার হাজব্যান্ডকে মারবে আমার বাচ্চা কাচ্চার প্রবলেম করবে আমার প্রবলেম করবে তো যখন নাকি আমি এসব এসব দেখে আর আমি আমি রাতারাতি আমি আমার এক লক্ষ টাকা লাগে আমি জরিপানা দিই আমি রাতারাতি কারণ একটা বাসা ছাড়ার আগে তিন মাস আগে না করতে হয় একটা দোকান ছাড়ার আগে তিন মাস আগে না করতে হয় আমি কিন্তু এগুলো কোনোটাই মানি না একদিনে যখন আমি চলে যাব আমি কিন্তু মানি নেই তাদের রুলসগুলো যখন আমি মানি নেই তখন আমি একদিন আমি চলে গেছি আমি এতগুলো টাকা দিয়ে আর আমি একটা জায়গা যখন একটা মানুষ চেঞ্জ করে কতটা যে ক্ষতি তার সেটা ক্ষতি করে তো এসে দেখা যায় লাইভে এসে কেক কাটে তো কেক কেটে দেখায় যে আমি এই যে কেক খাইতেছি দেখ তুই আমার সাথে যুক্ত থাকিস নাই তুই আমার সাথে থাকিস নাই দেখ তোর আমি কি করি তো আয়সা কেক কাটে তো এগুলো কি আমি বুঝি না আর আপনার শত্রু আপনি চিনবেন না আপনার শত্রু কিন্তু আপনি চিনবেন তো উনি আমার সাথে এরকম করতেছে তিন মাস আগেও আমি হাতে নাতে দরছি যা উনি আমার সাথে এরকমের পড়ছে কিন্তু আমি কিচ্ছু বলি নেই কারণ ওনার সাথে আমি আগেও পারবো না পরেও পারবো না পিছনেও পারবো না আর ওনাকে আমি শত্রু হিসাবে কখনোই দেখি ওনাকে আমি খুব কাছের মানুষ হিসাবে দেখছি আর খুব শ্রদ্ধা করতাম সম্মান করতাম বড় ভাই হিসাবে দেখতাম কিন্তু সে ওই সম্মানটা রাখে নাই ঠিক আছে এখন আমি বাধ্য হয়েছি যে উনি এরকমের করতাস্তে এখন আমি কালকে তারপর তো ওইটা গেলই ওই জায়গায় যখন ছিলাম যে আমার দোকানটা বাসার নিচে ছিল যখন নিচে ছিল তখন কিন্তু নিচে কিন্তু চাইটে ছিল একটা দোকানের পর একটা দোকান যখন কিন্তু খোলা মেলা ছিল তখন কিন্তু ছেলেরা এসে আমাকে খুব ইয়া করতে পারত আর কি এমন মানুষ লাগাইছে তাদেরকে দেখলে আপনার কেন না ভয় হবে এমন ডেঞ্জারাস মানুষ লাগাই দিয়েছে আমার পিছনে তো আমি খুবই আতঙ্কে থাকি আমি বলতো এক দিনের ভিতরে আমি চলে আসছি আমি জায়গা ছেড়ে তারপরে ওখান থেকে তো আসলামই আসার পরে আমি যখন নাকি একটা বাসায় আমি আমার বাচ্চা কাচ্চা আমার হাজব্যান্ড সবাইকে নিয়ে যখন বাসায় আমি একটা রুমে ছোটোখাটো পাবে যে অনেক আপুরা আমার সেবাটা পছন্দ করে আমাকে পছন্দ করে আমার ক্রিম বা আমার প্রোডাক্টসগুলো পছন্দ করে দেখেই আমি তাদের জন্য অনেকে দেখা করতে চাই আমার সেবা নিতে চাই আমার হাতে তখন আমি ছোট্ট করে আমি তিন চারটা রুমের রুম নিয়ে থাকি তো আমি একটা রুমে আমি ওই ছোটোখাটো একটা পাল্লা রাখি তো ওখানে যখন আমার দীর্ঘ বিশ্বাস উনি ছাড়া এগুলো কাজ কেউ করে না আর এগুলো কাজ করার সাহস কারো হবেই না আর উনি ভালোভাবে খেলতেছে এমনভাবে খেলতেছে ওনার খেলার সাথে কেউ ধরতে পারবে না আর উনি চাচ্ছে যে কিছু ছোট ছোট মানুষকে দিয়ে আমার পিছনে লাগাইয়া আমাকে একদম শেষ করে দিবে কিন্তু আমি চাচ্ছি যে যে ছোট ছোট মানুষগুলো আমার পিছনে লাগতো শোনো আমি কিন্তু ডাইরেক্ট আমি কোর্টে যে তোমাদের নামে মামলা দিতাম আমি কিন্তু হাতে নাতে ধরছি দু একজন আমার কাছে কিছু ডকুমেন্ট আছে আমি দেখিয়ে দিব ভিডিওতে তো আমি হাতে নাতে কিছু ধরেছি তো আমি কিন্তু আমি কিন্তু কোর্টে যে তোমাদের নামে মামলা করতে পারতাম আমি বলতেছি তোমাদেরকে সতর্ক সতর্ক বার্তা দিচ্ছি যে তোমরা এইভাবে যে লেগে আছো আমার পিছনে এগুলো কিন্তু ঠিক না আর আমি আর এখানে যখন আমি চেঞ্জ করে আসি পার্লারটায় তখন কি করে কিছু দু একজন এমনি বাসায় থাকে কিছু ক্লাস কিছু মহিলা আছে বা যাই হোক না কেন এদেরকে দিয়ে খুব ভালো মতো প্লান মতো কাজ করতেছে আমার সাথে কেউ যদি লাগতে আসে কেউ যদি করতে আসে তার সে তো দশ বার চিন্তা করবে কারণ আমি আমার আমার সাথে কেউ কিছু করলে আমি বিরোধ করে বা অন্য কিছু করে সাথে সাথে আমি বলে দিই আর আমি এই জিনিসটা চাপা কেন দিয়েছি যে থাক এটা ধামাক চাপাই থাক এটা আমার দরকার নাই এত দূর পর্যন্ত যাওয়ার কারণ আমার হাজব্যান্ড আছে যেহেতু আমার সন্তান আছে যে যদিও একটা মানুষ সব কাজ করতে নাই যে আপনারা আপনারা সকলেই কাজ করেন কাজ করে খান কিছু কিছু জায়গায় সব কাজ করতে নাই কিছু কিছু কাজ অ্যাভয়েড করতে হয় তো আমি মিস্টেকের আমার তো অভাবে স্বভাব নষ্ট হয়েছে আমি যে কাজের অফার দিত আমি কাজ করতাম কারণ আমার ফ্যামিলি চালাইতে হয় আমার বাচ্চা কাচ্চা চালাইতে হয় আমার সব কিছু আমার দেখশুন করতে হয় কিন্তু সে চাইছে আমাকে অনলাইন থেকে সরাই দিতে এখন যা বুঝতে পারছি যে যদি কাজ করার ইচ্ছা তো নিয়ে কাজ করতো এখন মনে করেন সে যেভাবে খেলতেছে এই খেলাটা সম্ভব না অন্য কোনো মানুষের কারণ তার অনেক মানুষ বলবেন যে আমার সাথে আমার সাথে এগুলো হয় কেন আমার সাথে এগুলো কেন হয় আপনারা অনেকে বলতে পারেন যে হ্যাঁ তোমার পিছনে লাইগা থাকার টাইম আছে কেন হাজার হাজার ফেসবুকে আমাকে নিয়ে কেন এত টোল আমাকে নিয়ে কেন পড়ে থাকে বলেন কোনো দরকার আছে আমাকে নিয়ে পড়ে থাকার মতো দেখেই পড়ে থাকে আর আমি মনে করি যে যারা পড়ে থাকে আমার পিছনে শুধু সে একজন না সে খেপায় দিতাছে আর যাদেরকে খেপায় দিতাছে তাদেরটা তাদেরটা দেখে আরো দুই চারজন মানুষ আহ উৎসাহ আমরা অনেক কথা বললাম বিষয়টা হলো যে আপনি মানে আপনাকে যারা আজকে বিভিন্ন ধরনের